সিনেমা রিলিজ হবে এবং সবারই স্বাধীনতা আছে সিনেমা রিলিজ করার, এবং এক্সিবিটারদেরও স্বাধীনতা আছে কোন সিনেমা চালাবে না চালাবে বা চালাবে না। এর মধ্যে কোনো কমপ্লিকেশন কিছু নেই।
হয় যে যে কোনো একটাকে যখন তখন ইউনো অলিখিতভাবে ব্যান করে দেয়, তার পক্ষে আমি নয়। কারণ আমি
প্রশ্নটা অন্যরকম একটা হয়েছিল, সেটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছিল। দেবদার নেই কখন, দেব দেব কি বলেছে? দেব কোনোদিন বলে,
ফেডারেশন কিছু কথা বলছি। আমি অনুরোধ করবো যদি ক্ষমা চাইতে হয় অনির্বাণকে, তো আমি তার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভাই অনির্বাণকে প্লিজ কাজ করতে দিন।
যে আমি তো অনির্বাণ ভট্টাচার্য নিয়ে এখানে মিটিং করতে আসি, সেই বিষয়ে সেই বিষয়ে সেই যে ব্যাপারে যদি বলতে হয় তো আমরা ফেডারেশন থেকে
আমরা একটু জানতে চাইছি, কারণ দেবদা যেহেতু ব্যাপারটা।
সেটা যারা বাংলাকে এতদিন ধরে আগলে রেখেছে তারাই ব্যাপারটা একটু দেখুক, এবং স্বরূপ বিশ্বাসকে এবং অরূপ বিশ্বাসকে কে প্লিজ আমার ছবি দেশু সেভেনও থাকবে কি থাকবে না আমি এখনো জানি না, কারণ আমার মনে হয় না কি স্ক্রিপ্টের মধ্যে অনির্বাণকে আমি কতটা রাখতে পারবো, এত বড় একটা জাস্টিফাই না করতে পারলে আমার
বলবো।
কোনো অসুবিধা নেই। কি হয়েছে,
আজকের কি আলোচনার বিষয়?
কি আলোচনা হলো? যা আলোচনা হওয়ার এক্সিবিটাররা এসে বলেছিল যে কিভাবে কোন সিনেমা কদিন রিলিজ হবে, কটা শো পাবে, এসব নিয়ে এক্সিবিটাররা তাদের ডিমান্ডটা জানালো। আমরা জেনেছি, সবাই মিলে তার ডিসিশন নেওয়া হবে। হয়েছে ডিসিশন অলমোস্ট, কোনো অসুবিধা নেই। যেরকম যেভাবে সিনেমা নিয়ে আসবে স্ক্রিনিং কমিটির কাছে আসবে এবং তারপরে সেটা জানা যাবে যে কীভাবে কোন সিনেমা রিলিজ হবে। এবং সবারই স্বাধীনতা আছে সিনেমা রিলিজ করার, এবং এক্সিবিটারদেরও স্বাধীনতা আছে কোন সিনেমা চালাবে না চালাবে বা চালাবে না। এর মধ্যে কোনো কমপ্লিকেশন কিছু নেই। খুব ভালোভাবে মিটিং হয়েছে আজকে। আর
রানাদা, স্ক্রিনিং কমিটিতে আগের বার যেটা বলা হয়েছে দেবদা নেই এবং
না না কোনোদিন বলা হয়নি এরকম কথা, দেবদা নেই কোনোদিন বলা হয়নি।
সেটা
সেটা প্রশ্নটা অন্যরকম একটা হয়েছিল, সেটা ভুলভাবে ব্যাখ্যা করা হয়েছিল। দেবদার নেই কখন, দেব দেব কি বলেছে? দেব কোনোদিন বলেনি। এটা এরা এই মিডিয়ার লোকের আপনারা হচ্ছে বাজে কথা রটান এগুলো সব।
উনিশে কি ক্যালেন্ডার লঞ্চ হচ্ছে?
ক্যালেন্ডার, হ্যাঁ দেব।
উনিশের মিটিং এখনো আছে কিনা আমরা জানি না, মিটিংটা হয়তো কিছু এদিক ওদিক হতে পারে, অনেকে অ্যাভেলেবেল নেই। সেটা যদি মিটিংয়ের নোটিশ আসে তখন আমরা বলতে পারবো।
Thank you.
কথা সেটা সেটা হচ্ছে যে আমরা যে ভেবেছিলাম দূরত্ব তৈরি হয়েছে, আজকে দেখলাম তুমি, রানাদা, স্বরূপ বিশ্বাস সব মিলিয়ে, যেহেতু লালবাজারে যাওয়া হয়েছিল একটা স্ক্রিনিং কমিটি থেকে, সেখানে তুমি ছিলে না, সেইটাকে মিটলো খানিকটা দূরত্ব না?
আমি লালবাজারে যাবো কেন, আমাকে শোভা দেয়? দূরত্ব কিছুই না, যা হচ্ছে সব বাংলা ছবি কিভাবে ভালো হয়, বাংলা ছবি আরো কিভাবে বড় হয় সেটাই সেটাই সেটার জন্য স্ক্রিনিং কমিটি, এবং সেটাই আমরা চেষ্টা করছি কিভাবে আরো বড় হয়।
অনেকেই ভেবেছিলেন, হ্যাঁ।
দেবদা, স্বরূপদার সঙ্গে তোমার একটা মানে একটা সংঘাতের একটা বাতাবরণ তৈরি হয়েছে, যেহেতু অনির্বাণ দাকে তুমি কাজ করার কথা ভাবছো, সেটা নিয়ে আজ কোনো আলোচনা?
এটা ফেক নিউজ।
আলোচনা পর্বে চলছে শুনলাম।
না না, এটা কমপ্লিট ফেক নিউজ। সত্যি কথা বলতে গেলে বোম্বাদাকেই ফোন করেছি, বোম্বাদা এখন হ্যাঁ না কিছু জানেনি, কিন্তু কালকে নিউজটা বেরিয়েছে তারপর থেকে ভাবনা চিন্তা শুরু, খারাপ তো হলে খারাপ হলে তো ভালো না, মানে হলে তো খারাপ না, বাট এটুকুই বলবো কি একটা একটা এত ভালো অভিনেতা, ফেডারেশনের সঙ্গে ওর একটা দূরত্ব তৈরি হয়েছে। আমি চাইবো আমার ছবি থাকুক বা না থাকুক, কিন্তু একটা ছেলে এত সুন্দর একটা কাজ তো করা উচিত। আমি ফেডারেশন এইটাই বলবো কি, ফেডারেশন তো পুরো টেকনিশিয়ান গিল্ডের ফেডারেশন পুরো মাথা, এবং চেয়ারপারসন স্বরূপ বিশ্বাসকেও বলবো কি আমিও তো টেকনিশিয়ানের ছেলে, মানে আমার বাবা তো ক্যাটারার, বম্বেতে আমরা ক্যাটারিং করতাম, তার ছেলে আজকে হিরো হয়েছে। I am sure এখানে light department, art department, spot boy, তারাও স্বপ্ন দেখছে তাদের ছেলে মেয়েরা বড় হবে, কেউ ডাক্তার হবে, কেউ হিরো হবে, কেউ ইউনো কেউ ডিরেক্টর হবে। তো এই যদি হয়, মানে এরকম ভাবে যদি হয় যে যে কোনো একটাকে যখন তখন ইউনো অলিখিতভাবে ব্যান করে দেওয়া, তার পক্ষে আমি নয়। বাট আমি এটা বলছি না আমি আগেন্স্ট the federation কিছু কথা বলছি। আমি অনুরোধ করবো যদি ক্ষমা চাইতে হয় অনির্বাণকে, তো আমি তার হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভাই অনির্বাণকে প্লিজ কাজ করতে দিন। এমন একজন অভিনেতা যা বাংলার দরকার এবং বাংলায় ওর অনেক অবদান বাকি আছে। ও ভালো ছেলে না খারাপ ছেলে সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না, ও হচ্ছে আমার একজন অ্যাক্টর। আমি যেহেতু এখন সিনিয়র হয়ে গেছি, ও আমারই একটা কমিউনিটির একজন লোক। আমার মনে হয় কি তাকে বা আরো যারাকে ছ সাত মাস তো হয়েই গেল, আমি অনুরোধ করবো মমতা ব্যানার্জি দিদিকে এবং অভিষেক ব্যানার্জি, যারা বাংলাকে এতদিন ধরে আগলে রেখেছে, তারাই ব্যাপারটা একটু দেখুক, এবং স্বরূপ বিশ্বাসকে এবং অরূপ বিশ্বাসকে কে প্লিজ, আমার ছবি দেড়শো সেভেনও থাকবে কি থাকবে না আমি এখনো জানি না, কারণ আমার মনে হয় না কি স্ক্রিপ্টের মধ্যে অনির্বাণকে আমি কতটা রাখতে পারবো, এত বড় একটা জাস্টিফাই না করতে পারলে আমারই মনে হবে কি আমি ভুল করেছি, ওকে মিস ইউজ করবো, তো আমি সেটাও চাই না। কিন্তু এইটুকু চাই যে ডেফিনেটলি এই অনির্বাণ কাজ করুক, কারণ আমরা যখনই ইডি সিবিআই যখনই হয় ইলেকশন সময়, তখন আমরা একসঙ্গে লেগে থাকি না এটা তো ইলেকশন সময় খারাপ হচ্ছে, সেইখানে দাঁড়িয়ে আমাদেরই রাজ্যে একজন অভিনেতা ছ মাস ধরে ব্যান্ড হয়ে আছে, সেটাও অন্যায়। যদি ওইটা অন্যায় হয়ে থাকে তো এটাও অন্যায়। আমার মনে হয় কি দিদিকে অনুরোধ করলাম, মমতা ব্যানার্জি দিদি আমাদের সিএম, তার উপরে তো আমরা ইন্ডাস্ট্রি বেঁচে আছি এবং তিনি সবসময় ইন্ডাস্ট্রির পাশে থেকেছেন। কে এই বিষয়টাও বলবো তাকে একটু দেখতে কে অ্যাক্টাররা যারা ব্যান্ড হয়ে আছে প্লিজ করুন না, করবেন না, এবং টেকনিশিয়ানদেরকে, মানে আমার যখন টোয়েন্টি ইয়ার্স হলো আমি টেকনিশিয়ানদেরকে স্টেজে তুলে তাদেরকে সম্মান জানিয়েছি। এটা মানে আমার সরি বলতে কোনো অসুবিধা নেই, কিন্তু একটা ছেলে যে কাজ করছে আট মাস ধরে বেচারা ব্যান্ড হয়ে আছে, ব্যাংকে যদি চল্লিশ টাকা থাকে আর যদি দিনে খরচা পঞ্চাশ টাকা হয় কি করে চলবে? আমি এরকম প্রচুর টেকনিশিয়ানকে চিনি, জানি, কারো শরীর খারাপ, কারো মেয়ে স্কুলে বই কিনতে হবে, আমি বলতে চাই না এসব, কিন্তু আমি তো সবসময় তাদের পাশে থেকেছি।
দাঁড়া দাঁড়া, তুমি এটা করতে পারো বারবার
কেউ হসপিটাল অ্যাডমিট আছে তার টাকা পাঠানো, কেউ ক্যান্সার আক্রান্ত ক্যান্সার হয়েছে তার পাশে আমি দাঁড়িয়েছি। তো টেকনিশিয়ানের সঙ্গে আমার আলাদা করে আমাকে সম্পর্কটা বলতে হবে বা বোঝাতে হবে। আমি এটুকু অনুরোধ করবো স্বরূপ বিশ্বাসকে এবং ফেডারেশনকে, যদি ক্ষমা চাইতেই হয় অন্যান্য, আমি তার হয়ে দেব তিন টাইমে সাংসদ, যখন এসআর নাম উঠেনি আমার, দিদি তিন টাইম বলেছে দেব তিন তিন টাইম সাংসদ, আমি সাংসদ, অভিনেতা, সুপারস্টার, মেগাস্টার, বাংলার ছেলে, বাংলার ভাই হিসেবে ক্ষমা চেয়ে নিচ্ছি ফেডারেশনের কাছে অনির্বাণের হয়ে। সেটাকে কাজ করতে দিন, শান্তিতে বাঁচতে দিন, কারণ আমাদের বাংলা ইন্ডাস্ট্রি সত্যি একটা সময় দিয়ে যাচ্ছে যেখানে আমাদের সবাইকে আঁকড়ে রাখতে হবে, এটুকুই বলতে চাই। Thank you.
দেবদা, এই যে ক্ষমা চাওয়ার জায়গা, ব্যান হওয়া, এটাকে তুমি
উনিশে কি ক্যালেন্ডার হবে? বাংলা ছবির ক্যালেন্ডার
বাংলা ছবি ক্যালেন্ডার হবে কি হবে না সেটা পুরোপুরি স্ক্রিনিং কমিটি ডিসাইড করবে, দেবের ক্যালেন্ডার দেব বলে দিয়েছে।
কিভাবে দেখো? স্ক্রিনিং কমিটি থেকে তুমি থাকছো দেবদা, এরপরেও মানে আলোচনা।
আজকে সম্পূর্ণভাবে আজকে সম্পূর্ণভাবে একটা ইন্টারনাল আলোচনা হয়েছে, প্রেসকে বলার মতন কিছু নেই। যদি কিছু থাকে নিশ্চয়ই আমরা প্রেসকে বলবো।
তবে একটা কথা দেবদা নিচে বললেন যে অনির্বাণ ভট্টাচার্যের জন্য তিনি ক্ষমা চাইছেন, ওনার মতো অভিনেতাকে ব্যান করা উচিত নয়, প্রয়োজনে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে যাবে।
কাজে ফেরানোর জন্য এবং আপনাকে
কি বলবেন স্বরূপ দা এটা নিয়ে?
এ ব্যাপারে দেব কি বলেছে আমি তো জানি না, উনি ওনার ব্যক্তিগত মন্তব্য করেছেন, আমরা শুনি, তারপর আমরা তার বক্তব্য বলবো।
স্বরূপ একটু সব দিকে তাকিয়ে। আর তোমরা কোনো সিদ্ধান্ত কি নিচ্ছ নাকি কাজে ফেরানোর বিষয়ে?
হ্যাঁ।
আমি তো অনির্বাণ ভট্টাচার্য নিয়ে এখানে মিটিং করতে আসি, সেই বিষয়ে সেই বিষয়ে সেই যে ব্যাপারে যদি বলতে হয় তো আমরা ফেডারেশন থেকে বলবো।
আমরা একটু জানতে চাইছি, কারণ দেবদা যেহেতু ব্যাপারটা।
এটা এখানে তো স্ক্রিনিং কমিটি নিয়ে আলোচনার বিষয়, এখানে আমি অনির্বাণ ভট্টাচার্য নিয়ে মিটিং করতে আসি, তাই এই বিষয়ে এই বিষয়ে আমরা কোনো মন্তব্য করবো না। এ বিষয়ে যা বক্তব্য ফেডারেশন থেকে বলা। এটা প্রিয়া সেনগুপ্ত ম্যাডাম বলতে পারবেন, চেয়ারপারসন একমাত্র spokesman as per our decision. তো এই ব্যাপারে আমরা কোনো মন্তব্য করবো না। তো প্রিয়া ম্যাডামকে জিজ্ঞেস করুন, উনি আপনাকে সঠিক পথ দেখাতে পারবেন বা বলতে পারবেন, এই বিষয়ে মন্তব্য করতে পারবেন।
আজকে যেই কথাটা আগে বলা হয়েছিল যে স্ক্রিনিং কমিটির সঙ্গে সমস্যা নেই দেবদার, সেইটা কি কোথাও চেঞ্জ হলো?
এটা একবার প্রিয়া ম্যাডামকে জিজ্ঞেস করুন, আপনারা সব নিজের চোখেই তো দেখতে পেলেন স্ক্রিনিং কমিটির মিটিংয়ে কি, এরপর তো নতুন করে কিছু বলার নেই।